আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমাদের এখানে অনেক বেশি পরিমাণে শীত পড়েছে, এত ঠান্ডা পড়েছে যা বলার বাহিরে। ঠান্ডা একদম হাত পা সব জমে যাচ্ছে। তাই মনে হলো শীতের দিনে যেই খাবারগুলো খেতে ভালো লাগে ওরকম একটা কিছু বানাই। তারপরে মাথায় আসলো হুট করে যে আজকে একদম সবজি খিচুড়ি রান্না করি, যে একটা লেটকা যে একটা সবজি খিচুড়ি থাকে সেটা রান্না করব। আর করেছি একদম সম্পূর্ণ পোলাওর চাল দিয়ে। এটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আগে যখন বাংলাদেশে ছিলাম আমাদের বাসায় অনেক বেশি এই খিচুড়িটা রান্না হতো, অনেক মজা করে খেতাম শীতের দিনে একদম লেটকা খিচুড়ি। আর মায়ের হাতের খাবারের তো কোনো তুলনাই হয় না, খুব বেশি মিস করি ওই দিনগুলো। একদম মানে ওই রকম করে একদম রান্না করার চেষ্টা করেছি ওই টাইপের। তো এখানে আমি হচ্ছে সব কিছু একবারে কষিয়ে নিয়েছিলাম, মাংস, তারপরে মুগ ডাল আর মুসুরির ডাল একসাথে দিয়েছি। মুগ ডালের পরিমাণটা আমি সবসময় খিচুড়িতে বেশি দিই, কারণ মুগ ডালটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও অনেক মজা হয়। আর আমি অলওয়েজ মুগ ডালটা করি কি একটু টেলে নিই, সুন্দর করে একদম ভাজা ভাজা করে টেলে তারপরে অনেকক্ষণ ভিজিয়ে রাখি, এতে করে ডালটা সফট হয়ে যায়। তারপরে ধুয়ে হচ্ছে আমি একদম দেই। আমার এই খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। যে কোনো খিচুড়িটা আমি হচ্ছে একটু স্পেশাল করে রান্না করি, কারণ নর্মাল একদম আছে না যে মন চাইলো আর রান্না করে ফেললাম তাড়াহুড়া করে, কোনো মানে স্পেশাল কিছু না করে আমি রান্না করি না কখনোই খিচুড়ি। আমি মুগ ডাল আগে টেলে নিই, আমি অলওয়েজ খিচুড়িতে মুগ ডাল দিই, আমার অনেক বেশি ভালো লাগে খেতে মুগ ডাল। কার কার খিচুড়িতে মুগ ডাল ভালো লাগে কমেন্ট করবেন। আর এখানে হচ্ছে আমার পেঁয়াজুর একটু ডাল আমি রেখে দিয়েছিলাম, কয়েকদিন আগে আমি পেঁয়াজু বানিয়েছিলাম, তো ওইটার আমি ডাল অল্প একটু রেখে দিয়েছিলাম কারণ অনেক বেশি হয়ে গিয়েছিল ডাল। তো ওই ডালটুকু দিয়ে আমি বেশি করে একদম পেঁয়াজ দিয়ে যে রিয়েল পেঁয়াজু যেটা সেটা বানাচ্ছিলাম, অনেক বেশি পরিমাণের পেঁয়াজ দিয়েছিলাম আর ডাল একটু অনেক কমই ছিল ডালটা। তো এই তো আমি ওই পাশে খিচুড়ি মানে এখন বাগারটা দেওয়ার আগে হচ্ছে মানে খিচুড়িটা ফুটছিল, আর এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজু অনেক মজা লেগেছে খেতে খিচুড়ি দিয়ে, অনেক বেশি একদম গরম গরম খিচুড়ির সাথে পেঁয়াজুটা জাস্ট অসাধারণ ছিল। আর এখানে হচ্ছে আমি বাগারের জন্য খিচুড়িতে হচ্ছে আমি বাগার দেব। বাগার দিলে খিচুড়ির ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও অনেক টেস্টি হয়। আমরা অলওয়েজ বাগার দেই এই ল্যাটকা খিচুড়িটাতে, সবজি খিচুড়িটাতে অনেক বেশি মজা হয়। আর বাংলাদেশে থাকতে যখন খেতাম ওটার মানে স্বাদ তো অতুলনীয়, অনেক বেশি মজা হতো। বাংলাদেশে একদম ফ্রেশ ফ্রেশ সবজি দিয়ে যখন রান্না হতো খিচুড়িটা অনেক বেশি ভালো লাগতো। তো এই তো এখানে আমি হচ্ছে বাগারের জন্য পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। আর কার কার আমার মতন এরকম লেটকা সবজি খিচুড়িটা পছন্দ কমেন্ট করবেন। আমার তো অনেক বেশি ভালো লাগে। আর আমি সবজি অনেক কম দিয়েছিলাম, কারণ বেশি একদম সবজি দিয়ে দিলে আবার খেতে ভালো হয় না। তো এই তো এখানে আমার একদম পেঁয়াজু আর গরম গরম গরুর মাংস দিয়ে লেটকা খিচুড়িটা রেডি হয়ে গিয়েছে।
আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।